আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ খুব সহজেই বন্ধু বানিয়ে ফেলে? কেন কিছু মানুষের সাথে কথা বলতে সবাই আগ্রহী, কিন্তু কিছু মানুষ একদমই লক্ষ্যে আসে না? কিভাবে কিছু মানুষ অন্যদের প্রভাবিত করতে পারে এত সহজে? আজ থেকে প্রায় ৯০ বছর আগে লেখা একটি বই আপনাকে শেখাবে কিভাবে মানুষকে আপনার পছন্দ করাবেন, কিভাবে মানুষকে আপনার চিন্তাধারায় নিয়ে আসবেন এবং কিভাবে কাউকে বিরক্ত না করে তাকে পরিবর্তন করবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেল কার্নেগির অসাধারণ বই How to Win Friends and Influence People নিয়ে। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লক্ষ্য হল এই ভিডিওতে ৫,০০০ লাইক পাওয়া। আপনার একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেবে। মানুষের সাথে আচরণের মূল তিনটি কৌশল। প্রথম শিক্ষা, সমালোচনা করবেন না। ধরুন আপনার বন্ধু একটা ভুল করেছে। আপনি হয়তো বলবেন, তুমি একদম মিথ্যাবাদী বা তোমার মতো অলস মানুষ আমি দেখিনি। এই ধরনের কথা বলা খুবই সহজ। কিন্তু ডেল কার্নেগি বলেছেন, যে কোনো বোকা মানুষই সমালোচনা, নিন্দা বা অভিযোগ করতে পারে এবং বেশিরভাগ বোকারাই তাই করে। সমালোচনা মানুষকে প্রতিরক্ষামূলক অবস্থানে ফেলে দেয় এবং তাদের আত্মসম্মানে আঘাত করে। বাংলাদেশের প্রেক্ষাপটে ভাবুন, আপনার অফিসের সহকর্মী যদি দেরি করে আসে, তাহলে তাকে তুমি সবসময় দেরি করো না বলে ভাবুন, হয়তো তার কোনো সমস্যা হয়েছে, হয়তো বাসায় কোনো সমস্যা বা যানজটের কারণে দেরি হয়েছে। সমালোচনার বিপদ হল, এটি বছরের পর বছর মনে জমা থাকতে পারে এবং খারাপ সময় প্রকাশ পেতে পারে। সংক্ষেপে বলতে গেলে, সমালোচনা শুধুমাত্র মানুষের অহংকারে আঘাত করে এবং তারা আপনাকে অপছন্দ করতে শুরু করতে পারে। দ্বিতীয় শিক্ষা, প্রশংসার শক্তি। এবার ভাবুন, আপনি যদি বলেন, তোমার কাজটা সত্যিই দারুণ হয়েছে বা তুমি সবসময় সাহায্য করো, এটা আমি সত্যিই মূল্য দিই। মানুষকে কোনো কাজ করাতে চাইলে তাদের নিজে থেকে সেটা করতে ইচ্ছুক করতে হবে। মানুষ কাজ করে যখন তারা মূল্যবান বা গুরুত্বপূর্ণ মনে করে। এখানে মনে রাখবেন, সত্যিকারের প্রশংসা এবং তোষামোদের মধ্যে পার্থক্য আছে। সত্যিকারের প্রশংসা হল, তোমার উপস্থাপনা খুব ভালো ছিল, অনেক কিছু শিখলাম, কিন্তু তোষামোদ হল, তুমি সবচেয়ে সেরা উপস্থাপক। প্রশংসা হৃদয় থেকে আসে, তোষামোদ আসে স্বার্থ থেকে। বাংলাদেশে আমরা প্রায়ই প্রশংসা করতে কুণ্ঠাবোধ করি, কিন্তু মনে রাখবেন, একটি সত্যিকারের প্রশংসা মানুষের মনে অনেক দিন থেকে যায় এবং আপনার সাথে তাদের সম্পর্ক মজবুত করে। তৃতীয় শিক্ষা, অন্যদের ইচ্ছা জাগিয়ে তুলুন। ডেল কার্নেগি বলেছেন, পৃথিবীতে অন্যদের প্রভাবিত করার একমাত্র উপায় হল তারা কি চায় সেটা নিয়ে কথা বলা এবং তাদের দেখানো কিভাবে তারা সেটা পাবে।
মানুষ যা করে তার পেছনে কোনো না কোনো ইচ্ছা বা চাহিদা থাকে। বিখ্যাত ব্যবসায়ী গ্যারি ভেনারচাক নিয়োগের সময় বেশিরভাগ সময় ব্যয় করেন প্রার্থী আসলে কি চায় সেটা বোঝার জন্য। তারপর তিনি একটি দৃষ্টিভঙ্গি তৈরি করেন যাতে প্রার্থী তাদের লক্ষ্য অর্জন করতে পারে। উদাহরণ হিসেবে ধরুন, আপনার ছোট ভাই পড়তে চায় না। তাকে বলবেন না তোমাকে পড়তেই হবে, বরং বলুন, তুমি তো গেমার হতে চাও, তাহলে তো ইংরেজি জানা লাগবে গেমের নির্দেশনা বুঝতে, চলো একসাথে পড়ি। এভাবে আপনি তার ইচ্ছার সাথে আপনার লক্ষ্য মিলিয়ে ফেলছেন। মানুষকে পছন্দ করানোর ৬টি উপায়। প্রথম উপায়, সত্যিকারের আগ্রহ দেখান। ডেল কার্নেগি বলেছেন, আপনি ২ মাসে অন্যদের প্রতি সত্যিকারের আগ্রহ দেখিয়ে যত বন্ধু বানাতে পারবেন, ২ বছরে নিজের প্রতি মানুষের আগ্রহ তৈরি করে তত বন্ধু বানাতে পারবেন না। ধরুন আপনার নতুন প্রতিবেশী এসেছেন। তাদের সাথে কথা বলার সময় শুধু নিজের সম্পর্কে না বলে তাদের সম্পর্কে জানুন, তারা কোথা থেকে এসেছেন, তাদের শখ কি, তাদের পরিবার কেমন। মানুষের জন্মদিন মনে রাখা, তাদের আগ্রহের বিষয়ে কথা বলা, এইসব ছোট ছোট বিষয় আপনাকে প্রিয় মানুষ বানিয়ে দেবে। দ্বিতীয় উপায়, হাসুন। ডেল কার্নেগি বলেছেন, আপনার হাসি আপনার সদিচ্ছার বার্তাবাহক। একটি হাসি মানুষকে বলে দেয়, আমি তোমাকে পছন্দ করি, তুমি আমাকে খুশি করো, তোমাকে দেখে ভালো লাগছে। বাংলাদেশে আমরা প্রায়ই গম্ভীর থাকি, বিশেষ করে অপরিচিতদের সামনে। কিন্তু একটি সহজ হাসি আপনার পুরো ব্যক্তিত্ব বদলে দিতে পারে। এমনকি ফোনে কথা বলার সময়ও হাসি কণ্ঠস্বরে প্রভাব ফেলে এবং অপর পক্ষ সেটা বুঝতে পারে। মনে রাখবেন, খুশি থাকা নির্ভর করে না আপনার কাছে কি আছে বা আপনি কোথায় আছেন তার উপর, বরং নির্ভর করে আপনি সেগুলো সম্পর্কে কিভাবে ভাবছেন তার উপর। তৃতীয় উপায়, নাম মনে রাখুন। ডেল কার্নেগি বলেছেন, একজন ব্যক্তির নাম হল সেই ব্যক্তির কাছে যে কোনো ভাষার সবচেয়ে মধুর এবং গুরুত্বপূর্ণ শব্দ। আমাদের নাম আমাদের পরিচয়, যা আমাদের অন্য সবার থেকে আলাদা করে। দুঃখের বিষয়, আমরা অনেক সময় মানুষের নাম মনে রাখার চেষ্টাই করি না। পরের বার দেখা হলে হয় ভুল উচ্চারণ করি বা স্বীকার করতে হয় যে ভুলে গেছি। নাম শোনার সাথে সাথে লিখে রাখুন, বানান জিজ্ঞেস করুন বা মনে রাখার জন্য নিজস্ব পদ্ধতি তৈরি করুন। বাংলাদেশে আমাদের প্রায়ই জটিল নাম থাকে, কিন্তু যদি কেউ আপনার নাম সঠিকভাবে মনে রাখে এবং ডাকে, তাহলে সেটা আপনার মনে বিশেষ প্রভাব ফেলবে। চতুর্থ উপায়, ভালো শ্রোতা হন। মানুষের অহংকার চায় একজন আগ্রহী শ্রোতা যে তাদের জীবনের গল্প বা সাফল্য শুনবে। আপনি যদি সেই কান হয়ে যান, তাহলে মানুষ আপনাকে মূল্যবান মনে করবে। এমনকি রাগী মানুষও নরম হয়ে যায় যখন তারা দেখে কেউ সহানুভূতির সাথে তাদের কথা শুনছে। আপনি যদি সবসময় নিজের সম্পর্কে কথা বলেন, অন্যদের কথায় বাধা দেন, তাহলে আপনার জনপ্রিয়তা কমবে। কথোপকথনের শিল্প শুধু কথা বলা নয়, মনোযোগ দিয়ে শোনা। উদাহরণ হিসেবে ধরুন, আপনার বন্ধু তার নতুন চাকরি নিয়ে উত্তেজিত। তাকে বলতে দিন, প্রশ্ন করুন, আগ্রহ দেখান। নিজের চাকরির গল্প শুধু তখনই বলুন যখন সে জিজ্ঞেস করবে।
তাহলে সে ভাববে আপনি সেরা কথোপকথনকারী। পঞ্চম উপায়, তাদের আগ্রহের বিষয়ে কথা বলুন। ডেল কার্নেগি বলেছেন, আগ্রহী হতে হলে আগ্রহ দেখাতে হয়। থিওডোর রুজভেল্ট তার অতিথিদের আগ্রহের বিষয়ে কথা বলার জন্য বিখ্যাত ছিলেন। সামাজিক অনুষ্ঠানের আগের রাতে তিনি ঘণ্টার পর ঘণ্টা পড়তেন যে বিষয়গুলো তার অতিথিদের আগ্রহের। প্রথমে জানুন অপর পক্ষ কী নিয়ে আগ্রহী, তারপর সেটা নিয়ে কথা বলুন। যদি আপনার নিজের আগ্রহ সম্পর্কে জিজ্ঞেস না করা হয়, তাহলে সেটা উল্লেখ করবেন না। আপনার বন্ধু যদি ক্রিকেট পছন্দ করে, তাহলে সর্বশেষ ম্যাচ বা খেলোয়াড় নিয়ে কথা বলুন, এতে সম্পর্ক গভীর হবে। ষষ্ঠ উপায়, মানুষকে গুরুত্বপূর্ণ মনে করান। ডেল কার্নেগি বলেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল সবসময় অপরকে গুরুত্বপূর্ণ মনে করান। মানুষকে সাহায্য করা কোনো বিনিময় ছাড়াই জীবনের সবচেয়ে তৃপ্তিদায়ক অভিজ্ঞতা। যখন আমরা অন্যদের মূল্যবান মনে করাই, তারা আমাদের সাথে দেখা করতে উৎসুক থাকে। ছোট ছোট ভদ্রতা, যেমন আপনাকে কষ্ট দিচ্ছি বলে দুঃখিত বা আপনার কি কোনো সমস্যা হবে, এগুলো দীর্ঘস্থায়ী ইতিবাচক ছাপ ফেলে। মানুষকে পছন্দ করাতে চাইলে কাউকে নিচে দেখবেন না। আপনি যদি ফরচুন ৫০০ কোম্পানির হন, মনে রাখবেন ট্যাক্সি চালক বা ওয়েটারের এমন কিছু গুণ আছে যা আপনার নেই। মানুষকে আপনার চিন্তাধারায় আনার ১২টি কৌশল। প্রথম কৌশল, তর্ক এড়িয়ে চলুন। ডেল কার্নেগি বলেছেন, জোর করে যাকে মানানো হয় সে আসলে একই মতেই থাকে। তর্ক মানুষকে তাদের মতামতে আরও দৃঢ় করে এবং নেতিবাচক অনুভূতি তৈরি করে। একটি তর্কে জিতলে আপনি ওই ব্যক্তির সদিচ্ছা হারাবেন। মতবিরোধকে তর্কে পরিণত না করার কিছু উপায়। প্রথমত, মতবিরোধকে স্বাগত জানান। এটাকে নতুন কিছু শেখার সুযোগ হিসেবে দেখুন। দ্বিতীয়ত, রক্ষণাত্মক হবেন না। তৃতীয়ত, রাগ হারাবেন না। চতুর্থত, প্রথমে শুনুন, তারপর উত্তর দিন। পঞ্চমত, যেসব বিষয়ে একমত হতে পারেন সেগুলো খুঁজুন। মুহূর্তের আবেগ অনাকাঙ্ক্ষিত ফলাফল তৈরি করতে পারে, তাই মতবিরোধ এবং সমস্যা নিয়ে আলোচনার মাঝে সময়ের ব্যবধান রাখা ভালো। পরে বা পরের দিন আলোচনার ব্যবস্থা করুন। দ্বিতীয় কৌশল, কখনো বলবেন না তুমি ভুল। কারো ভুল সরাসরি ধরিয়ে দেওয়া তাদের বুদ্ধিমত্তা এবং অহংকারে সরাসরি আঘাত। সরাসরি কাউকে বলবেন না তারা ভুল, বরং বলুন, আমি ভুল হতে পারি, এটা প্রায়ই হয়, চলুন তথ্যগুলো দেখি। এভাবে আপনি ফোকাস তাদের থেকে সরিয়ে তথ্যের উপর রাখছেন। ডেল কার্নেগি বলেছেন, আমরা যখন মানুষের সাথে ডিল করি, মনে রাখবেন আমরা যুক্তির প্রাণীর সাথে ডিল করছি না, আমরা আবেগের প্রাণীর সাথে ডিল করছি, যারা পক্ষপাতে পূর্ণ এবং অহংকার ও অহমিকা দ্বারা চালিত। বাংলাদেশে আমরা প্রায় সরাসরি না, তুমি ভুল বলছ বলি। এর বদলে নরম ভাষা ব্যবহার করুন, আপনার সম্পর্ক অনেক সুন্দর হবে। তৃতীয় কৌশল, ভুল হলে দ্রুত স্বীকার করুন। নিজের ভুল দ্রুত এবং স্পষ্টভাবে স্বীকার করা শুধু সংঘাত প্রতিরোধ করে না, বরং অন্যদের সম্মানও অর্জন করে।
যদি আপনি নেতিবাচক প্রতিক্রিয়ার আশা করেন, তাহলে অন্য কেউ বলার আগে নিজেই সততার সাথে ভুল স্বীকার করুন। বেশিরভাগ মানুষ দ্রুত আপনাকে আশ্বস্ত করবে যে এটা কোনো বড় সমস্যা না। ভুল স্বীকার করাকে প্রেসার কুকারের সেফটি ভালভের মতো ভাবুন, চাপ বাড়লে ভালভ খুলে দিলে বিস্ফোরণ ঠেকানো যায়। চতুর্থ কৌশল, বন্ধুত্বপূর্ণভাবে শুরু করুন। আব্রাহাম লিঙ্কন বলেছেন, এক ফোঁটা মধু এক গ্যালন বিষের চেয়ে বেশি মাছি ধরতে পারে। কেউ যদি আপনার উপর খুব রাগান্বিত হয়, তাদের সাথে সরাসরি সংঘর্ষে জড়ালে তারা আরও রক্ষণাত্মক ও শত্রুভাবাপন্ন হবে। আবেগের মুহূর্তে যুক্তি কাজ করে না। কিন্তু আপনি যদি শান্ত এবং নম্র পদ্ধতি বেছে নেন, তাহলে শীঘ্রই দেখবেন তারা আরও গ্রহণশীল হয়ে গেছে। বলতে পারেন, আমাদের মতো মিলছে না, কিন্তু আমি নিশ্চিত একটু আলোচনা করলে দেখব আমরা হয়তো কিছু ছোট বিষয়ে দ্বিমত এবং বাকি সব কিছুতে একমত। পঞ্চম কৌশল, হ্যাঁ বলানোর কৌশল। ডেল কার্নেগি বলেছেন, তর্ক করে লাভ নেই। অন্যের দৃষ্টিভঙ্গি থেকে দেখা এবং তাকে হ্যাঁ হ্যাঁ বলাতে পারা অনেক বেশি লাভজনক। কথোপকথনে হ্যাঁ এর শক্তি ব্যবহার করলে আপনার প্রতিপক্ষের মধ্যে খোলামেলা এবং গ্রহণযোগ্যতার অনুভূতি তৈরি হয়। এটি না বলার রক্ষণাত্মক ভঙ্গির একদম বিপরীত। সক্রেটিক পদ্ধতি ব্যবহার করুন। কথোপকথন শুরু করুন এমন প্রশ্ন দিয়ে যেখানে সবাই একমত হবে। যেমন, আমরা কি একমত যে ভালো স্বাস্থ্য গুরুত্বপূর্ণ? হ্যাঁ। তাহলে নিয়মিত ব্যায়াম করা কি ভালো? হ্যাঁ। এভাবে একটা হ্যাঁ এর গতি তৈরি করলে পরবর্তীতে মতভেদের বিষয়েও খোলামেলা কথা হওয়ার সম্ভাবনা বাড়ে। ষষ্ঠ কৌশল, অপরকে বেশি কথা বলতে দিন। যখন কেউ অভিযোগ করে বা সমস্যা নিয়ে আসে, তাকে সব কথা বলতে দিন। ধৈর্য সহকারে শুনুন এবং তাদের পুরোপুরি প্রকাশ করতে উৎসাহিত করুন। প্রায় তারা নিজেরাই সমাধান বের করে ফেলে। সফল মানুষরা তাদের প্রাথমিক সংগ্রামের গল্প বলতে পছন্দ করে। তাদের গল্প শেয়ার করতে দিন, আগ্রহী শ্রোতা হন, তারা আপনাকে পছন্দ করবে। বন্ধুরা তাদের সাফল্য নিয়ে কথা বলতে চায়। নিজের সম্পর্কে কম বলুন, আপনার সহযোগীদের বেশি শুনুন। তারা আপনার উপস্থিতি মূল্যবান মনে করবে। সপ্তম কৌশল, ধারণাটি তাদেরই মনে করান। ডেল কার্নেগি বলেছেন, কেউ পছন্দ করে না যে তাকে কিছু বিক্রি করা হচ্ছে বা কিছু করতে বলা হচ্ছে। আমরা বরং পছন্দ করি যে আমরা নিজেদের ইচ্ছায় কিনছি বা নিজেদের ধারণায় কাজ করছি। যখন আমরা নিজেরা ধারণা আবিষ্কার করি, তাতে আমরা বেশি বিশ্বাস করি। চমৎকার সমাধান দেওয়ার বদলে একটা ধারণা সাজেস্ট করুন এবং অপরকে নিজের সিদ্ধান্ত নিতে দিন। যখনই সম্ভব ধারণার কৃতিত্ব অপরকে নিতে দিন, এতে ভালো ফলাফল পাবেন। অষ্টম কৌশল, অপরের দৃষ্টিভঙ্গি থেকে দেখুন। ডেল কার্নেগি বলেছেন, যদি সফলতার কোনো একটি গোপন সূত্র থাকে, তা হল অপরের দৃষ্টিভঙ্গি বোঝার ক্ষমতা এবং তাদের কোণ থেকে বিষয়গুলো দেখার ক্ষমতা। নিজেকে অপরের জায়গায় রাখার ক্ষমতা তাদের সাথে সফলভাবে ডিল করার জন্য অপরিহার্য।
পরের বার যখন কাউকে কিছু করতে বলবেন, একটু ভাবুন তাদের দৃষ্টিভঙ্গি থেকে। উদাহরণ, বাবা, আমি জানি তোমার কলেজে লম্বা দিন গেছে এবং শুধু বিশ্রাম নিতে চাও, কিন্তু যদি তুমি থালা বাসন ধুয়ে এবং ময়লা বের করে দিতে পারো, তাহলে আমাদের দুজনেরই সময় হবে সেই সিনেমা দেখার যেটা তুমি দেখতে চাচ্ছিলে, এবং আমি খুব কৃতজ্ঞ থাকব। নবম কৌশল, সহানুভূতি দেখান। প্রত্যেকের সবচেয়ে মৌলিক ইচ্ছা হল বোঝা এবং গৃহীত হওয়া। বেশিরভাগ মানুষ তাদের পরিবেশের ফসল, যাদের ত্রুটি তাদের নিয়ন্ত্রণের বাইরে। নিম্নলিখিত বাক্যাংশটি খুবই কার্যকর: আমি আপনার অনুভূতির জন্য মোটেও দোষ দিই না। আমি যদি আপনার জায়গায় থাকতাম, নিঃসন্দেহে আমিও একইভাবে অনুভব করতাম। মানুষ সহানুভূতি চায় এবং আপনি দিলে তারা আপনাকে ভালোবাসবে। দশম কৌশল, উচ্চতর উদ্দেশ্যের প্রতি আবেদন করুন। অন্যদের প্রভাবিত বা বোঝাতে চাইলে তাদের উচ্চতর উদ্দেশ্যের প্রতি আবেদন এবং তাদের সম্মানের সাথে আচরণ ইতিবাচক ফলাফল দিতে পারে। মানুষ নিজেদের সম্মানজনক, ন্যায্য এবং নিঃস্বার্থ হিসেবে দেখতে পছন্দ করে। খারাপ উদাহরণ, জেন, তুমি কি সপ্তাহে ৫টা বেশি ক্লায়েন্ট কল নিতে পারবে? ভালো উদাহরণ, আমি মনে করি ন্যায্য হবে যদি আমরা পালাক্রমে ক্লায়েন্ট কল নিই। এতে সবাই সমান কাজ পায় এবং কেউ চাপে পড়ে না। তুমি কি মনে করো? একাদশ কৌশল, ধারণা নাটকীয় করুন। ডেল কার্নেগি বলেছেন, শুধু সত্য বলাই যথেষ্ট না, সত্যকে প্রাণবন্ত, আকর্ষণীয় এবং নাটকীয় করতে হয়। আপনাকে শোম্যানশিপ ব্যবহার করতে হবে। আপনার ধারণাগুলো সৃজনশীলভাবে নাটকীয় করে স্মরণীয় করে তুলুন। যেমন বন্ধুকে হাইকিং ট্রিপে যোগ দিতে বোঝাতে চাইলে তাদের আগের হাইকিংয়ের চমৎকার ছবি বা ভিডিও দেখান। নতুন প্রজেক্ট নিয়ে টিম মেম্বারের সাথে আলোচনা করার সময় ডায়াগ্রাম বা প্রোটোটাইপ ব্যবহার করুন। ভিজুয়াল এবং গল্প বলার মাধ্যমে আপনার বার্তা আরও আকর্ষণীয় এবং সহজবোধ্য হয়ে উঠবে। দ্বাদশ কৌশল, চ্যালেঞ্জ ছুড়ে দিন। টাকা এবং অন্যান্য বাহ্যিক বিষয় কাজের নিজস্ব প্রকৃতির মতো অনুপ্রেরণাদায়ক নাও হতে পারে। শেষ পর্যন্ত শ্রেষ্ঠত্বের ইচ্ছা এবং প্রতিযোগিতার চ্যালেঞ্জই সফল ব্যক্তিদের চালিত করে। চার্লস শোয়াব কর্মীদের উৎপাদনশীলতা বাড়াতে একটি অনন্য কৌশল ব্যবহার করেছিলেন। তিনি ফ্যাক্টরি ম্যানেজারকে জিজ্ঞেস করলেন তার শিফট কতটি পণ্য তৈরি করেছে। উত্তর ছিল ৬টি। শোয়াব মেঝেতে একটি বড় ৬ লিখে দিলেন। রাতের শিফট সংখ্যাটি দেখে সেটা ছাড়িয়ে যেতে চাইল এবং ৭ লিখে দিল। এতে শিফটগুলোর মধ্যে প্রতিযোগিতা শুরু হল এবং উৎপাদনশীলতা বাড়ল। নেতৃত্ব এবং মানুষ পরিবর্তনের ৯টি নীতি। ষষ্ঠ নীতি, আন্তরিক প্রশংসা করুন। উন্নতি দেখলে প্রশংসায় উদার হন। এটি মানুষকে অনুপ্রাণিত করে এবং তাদের উন্নতিতে সাহায্য করে। বলতে পারেন, বাহ, এই ক্ষেত্রে তুমি সত্যিই উন্নতি করেছ, দারুণ কাজ, চালিয়ে যাও। সপ্তম নীতি, ভালো সুনাম দিন। একটি ভালো সুনাম ধরে রাখার জন্য দায়িত্ব দিন।
মানুষ প্রায়ই তাদের জন্য নির্ধারিত প্রত্যাশা পূরণ করতে চেষ্টা করে। উদাহরণ, আমি সবসময় তোমার বিস্তারিত কাজ এবং ডেডলাইন মেনে চলা প্রশংসা করেছি। এই প্রজেক্ট সত্যিই তোমার এই শক্তিগুলো থেকে উপকৃত হতে পারে। অষ্টম নীতি, উৎসাহিত করুন এবং সহজ করে দেখান। উৎসাহ ব্যবহার করে ভুলগুলো সংশোধন করা সহজ মনে করান। অন্যদের সক্ষমতায় বিশ্বাস দেখান যাতে তারা উন্নতির জন্য অনুপ্রাণিত হয়। উদাহরণ, আমি বিশ্বাস করি এতে তোমার প্রাকৃতিক প্রতিভা আছে। একটু বেশি অনুশীলনে তুমি খুব দ্রুত এটা আয়ত্ত করে ফেলবে। নবম নীতি, তাদের খুশি করুন। অন্যদের খুশি করুন যাতে তারা আপনার পরামর্শ মেনে নিতে চায়। পরিবর্তন কিভাবে তাদের উপকার করবে সেটা তুলে ধরুন। উদাহরণ, আমি মনে করি এই পদ্ধতি সত্যিই টিমের উপকার করবে এবং কাজ শেষ হলে তোমার কাজের চাপ অনেক কমে যাবে। তুমি কি মনে করো? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডেল কার্নেগির How to Win Friends and Influence People বইয়ের সম্পূর্ণ সারাংশ দেখলাম। মূল শিক্ষাগুলো মনে রাখুন: সমালোচনা এড়িয়ে চলুন, আন্তরিক প্রশংসা করুন, অন্যদের ইচ্ছা জাগিয়ে তুলুন। হাসুন, নাম মনে রাখুন, ভালো শ্রোতা হন এবং মানুষকে গুরুত্বপূর্ণ মনে করান। তর্ক এড়িয়ে চলুন, সরাসরি তুমি ভুল বলবেন না, নিজের ভুল স্বীকার করুন এবং বন্ধুত্বপূর্ণভাবে কথা শুরু করুন। মনে রাখবেন, এই নীতিগুলো শুধু তত্ত্ব নয়, এগুলো বাস্তব জীবনে প্রয়োগযোগ্য কৌশল যা আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবন বদলে দিতে পারে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই নীতিগুলোর মধ্যে কোনটা আপনি সবচেয়ে কার্যকর মনে করেন? নিচে কমেন্টে জানান, হয়তো আপনার অভিজ্ঞতা অন্য দর্শকদের সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক বাটনে ক্লিক করুন, আমাদের লক্ষ্য 500 লাইক। আর যদি এখনও বইজ্ঞান চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি চমৎকার বইয়ের সারাংশ নিয়ে আসব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বই পড়তে থাকবেন। আল্লাহ হাফেজ।